আসসালামু আলাইকুম। আমাদের এই পর্ব শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নাম। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এক ভয়ঙ্কর স্বৈরাচার দেশ থেকে পালিয়ে গেল। বিভিন্ন জেলা থেকে লক্ষ মানুষের ঢল ঢাকামুখী। দেশের সকল শ্রেণী পেশার মানুষ মিলে দেশ স্বাধীন করল। হাজার হাজার মানুষ অস্ত্রের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গেল। স্বৈরাচাররা পনেরোশোর মতো জনগণ হত্যা করে। হাজার হাজার মানুষ গুলিতে পঙ্গুত্ব বরণ করে। এক একজন আহত বীর শরীরে পাঁচশো পর্যন্ত গুলি নিয়ে হাসপাতালে কাতরাচ্ছে। জনগণ স্বাধীনতা চেয়েছিল, কিন্তু হাসিনার পর কে দায়িত্ব নিবে সেটা বেশিরভাগ মানুষ চিন্তা করে। কারণ বিপ্লবের পর দরকার ছিল বিপ্লবী সরকার। কিছু ছাত্র যারা সমন্বয়ক হয়ে কাজ করেছিল তারা আগেই ঠিক করে রেখেছিল ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবে। সাধারণ জনগণও এই সিদ্ধান্তে সাধুবাদ জানিয়েছে। উনি সে প্রস্তাব গ্রহণ করলেন আর প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। উপদেষ্টা প্যানেলে আরও যোগ হলো জনাব সালেহ উদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, জনাব ওয়াহিদ উদ্দিন মাহমুদ, পরিকল্পনা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, জনাব হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, জনাব আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, জনাব আলী ইমাম মজুমদার, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, জনাব ফারুকী আজম বীর প্রতীক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ডক্টর আ ফ ম খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সুপ্রদীপ চাকমা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। এই উপদেষ্টা পরিষদের কাছে জনগণের অনেক বড় চাওয়া ছিল যে গত পনেরো বছর স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের যে শোষণ আর দখলের নীতি প্রতিষ্ঠা করেছে তার বিলুপ্তি ঘটাবেন উপদেষ্টা। এরপর সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে জনগণের একটা দলকে সরকারে আসতে সহায়তা। সবার মনের প্রত্যাশা ছিল গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের পরিবারের সর্বোচ্চ মর্যাদার সাথে পুনর্বাসন করা হবে এবং আর্থিক সহায়তা করা হবে, কারণ জীবনের কোনো মূল্য হয় না। আর যারা আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন তাদের মর্যাদার সাথে সকল খরচ সরকার বহন করবে এবং উন্নত চিকিৎসার ব্যবস্থা করবে। কিছুদিন অবশ্য সমন্বয়করা এবং উপদেষ্টারা হাসপাতালে আহতদের দেখতে যান, কিন্তু সেই কার্যক্রম স্থির হয়ে প্রায় প্রতিদিন একজন করে আহত রোগী মারা যায়। যারা বেঁচে আছেন তারা মারাত্মক অর্থকষ্টে হাসপাতালেই কাতরাচ্ছে। কারো হাত নেই, কারো পা নেই, কারো দৃষ্টিশক্তি চলে গেছে, কেউ আবার পেটে বুকে গুলি নিয়ে কষ্টে বেঁচে আছে। অপারেশন করতে গেলে মৃত্যু ঝুঁকি আছে। কথা হচ্ছে এই মানুষগুলো কিসের লোভে জীবন বিলিয়ে দিলেন আর পঙ্গুত্ব বরণ করলেন? তারা তো কোনো রাজনৈতিক পদ চাননি, তারা শুধু দেশটাকে এক পিশাচের হাত থেকে রক্ষা করতে চায়। এর জন্য দেশের নতুন সরকার কি তাদের প্রাপ্য সম্মানটুকু দিতে পারছে? এর চেয়ে কষ্টের আর কি হতে পারে? তাহলে কি ছাত্রদের ডাকে রাস্তায় নামা ভুল ছিল? এই বীরদের মূল্যায়ন যদি না করা হয় তাহলে আমি বলবো দেশ স্বৈরাচার মুক্ত হয় না। রক্তের সাথে বেইমানি কখনো সুফল বয়ে আনে। সমন্বয়করা তাদের ভাইদের প্রতি সহানুভূতিশীল হচ্ছে, আহতরা নিজেদের অভিভাবকহীন মনে করছে, তাদের ভিতর চরম হতাশা বিরাজ করছে। আমরা এই ব্যাপারে খুব দ্রুত উদ্যোগ কামনা করছি। আপনার মূল্যবান গঠনমূলক কমেন্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।